বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আজ আপনাদের সম্মুখে কয়েকটি প্রশ্নের উপরে বক্তব্য রাখব। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন, বাচ্চা জন্মগ্রহণ করিবার পরে তাহার ডান কানে আজান ও বাম কানে একামত দেওয়ার হাদিসটি জাল। এই কথা তিনি বারবার বলছেন। দুই নম্বর প্রশ্ন হলো, খুতবার আজান আস্তে দেওয়া হয় কেন? তিন নম্বর প্রশ্ন, কোনো দিক দিয়ে কি আবু জাহালকে মুসলমান বলা যাবে? চার নম্বর প্রশ্ন, ইবনু তাইমিয়াকে আহলে হাদিস সম্প্রদায় খুবই সুনাম করিয়া থাকে, ইবনু তাইমিয়া কেমন মানুষ ছিলেন? বাংলাদেশের বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইনি বহুত বড় গোমরাহ, পথভ্রষ্ট। হানাফি মুসলমানদের উচিত আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো একজন গোমরাহ বক্তার বক্তব্যে কোনো প্রকার বিভ্রান্ত যেন না হয়। বাচ্চা পয়দা হলে তার কানে আজান দেওয়া এ হাদিস বহু কেতাবে আছে, বিশেষ করে সিয়াসত্তার মধ্যে তিরমিজি ও আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে। আল খাসাইসুল কোবরা কেতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাই দ্বিতীয় খণ্ডে হাদিস নকল করেছেন। এই প্রকার আরও অনেক হাদিসের কেতাবে আছে। এই হাদিসকে জাল বলে দেওয়া বহুত বড় একটা গুমরাহি। আর এ এমন জবান তৈরি করে রেখেছে, কোনো লাইসেন্স নেই, কথায় কথায় জাল ও জয়ীফ বলাই হচ্ছে একটা স্বভাব। আমি আপনাদের সম্মুখে বাচ্চাদের কানে আজান দেওয়ার হাদিসটা পড়ে শোনাচ্ছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আজান দিয়েছেন, ডান কানে আজান বাম কানে একামত দিয়েছেন এবং এ দেওয়ার রেওয়াজ সাহাবা ইকরামদের মধ্যেও ছিল, আর এ পর্যন্ত বিশ্ব মুসলিমদের মধ্যে এ রেওয়াজ চালু আছে। এটা সুন্নাত তরিকা। হযরতে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উজনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাত, রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন হাসানুন সাহিহ। হযরতে আবু রাফে রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে যখন তিনি প্রসব করেছেন, সেই সময় আল্লাহ রসুল তার কানে আজান দিয়েছেন এবং নামাজের জন্য যে আজান হুবহু এই আজানই দিয়েছেন। এই হাদিস মেশকাত শরীফের 363 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। আর এ হাদিস ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, সেই সঙ্গে সঙ্গে তিনি বলেছেন এ হাদিস সহি, আর আবু দাউদ শরীফের মধ্যেও আছে। তো যেখানে সেহাসাত্তার কেতাব ছয়খানা কেতাবকে বেশি গুরুত্ব দিয়ে থাকে গোমরাহ আহলে হাদিস সম্প্রদায়, বিশেষ করে আরও তারা বলে থাকে এই কেতাবের বাহিরে আমরা কিছু মানতে যাব না, তাদের আওয়ামদের এটাই হচ্ছে কথা। তো যেখানে আবু দাউদ আর তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, বিশেষ করে ইমাম তিরমিজি হাদিসকে সহি বলে দিয়েছেন, সেখানে জাল বলার স্পর্ধা হয় কেমন করে? এই স্থলে মেশকাত শরীফের মধ্যে তার টিকাতে শেখ দুইটি হাদিস এনেছেন যে হযরত উমর ইবনে আব্দুল আজিজ থেকে বর্ণিত, কানা ইউয়াজ্জিনু ফিল ইউমনা ওয়া ইউকিমু ফিল ইসরা ইজা ওয়ালাদা সাবি। উমর ইবনে আব্দুল আজিজ ইনি যখন কোনো বাচ্চা পয়দা হতো তার ডান কানে আজান এবং বাম কানে একামত পাঠ করতেন। এই স্থলে আরও বলা হয়েছে, কাদ জা ফি মুসনাদে আবি ইয়ালাল মুসিলি আনিল হুসাইন মারফুআম মান ওয়ালাদা লাহু ওয়ালাদুন ফাআযযানা ফি উজনিহিল ইউমনা ওয়া আকামা ফি উজনিহিল ইউসরা লাম তাদুররুহু উম্মু সিবিয়ান কাজা ফিল জামি সগীর লিসিউতি।
মেরকাত। মুসনাদে আবি আলার মধ্যে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ হাদিস বর্ণিত হয়েছে যে রসুল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়ালাদ লাহু ওয়ালাদুন, যার কোনো সন্তান বাচ্চা পয়দা হয়েছে, জন্মগ্রহণ করেছে, ফাআজ্জানা ফি উজনিহিল ইমনা, এবং তার কানে ডান কানেতে আজান দিয়েছে, ও আকামা ফি উজনিহিল ইসরা, এবং তার বাম কানে একামত পাঠ করেছে, লাম তাদুররুহু উম্মু সিবিয়ান, তো এই বাচ্চার কোনো সময় শুকনো রোগ হবে না। অনেক সময় অনেক বাচ্চা শুকিয়ে যায়, একে বলা হয় উম্মু সিবিয়ান, এই রোগের নাম। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বাচ্চার ডান কানে আজান বাম কানে একামত দেওয়া হবে, এই বাচ্চা এই রোগ থেকে নিরাপদ থাকবে। এ হাদিস মিরকাতের মধ্যে আছে। আর এ হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি জামে সগীরের মধ্যে বর্ণনা করেছেন। আর স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কানে আজান দিয়েছেন। খাসায়েসে কোবরা কেতাবের দ্বিতীয় খণ্ডে 129 পৃষ্ঠায় এ হাদিস বর্ণিত হয়েছে। আমি হাদিসের একটা অংশ পড়ে শোনাচ্ছি। হযরতে উম্মুল ফজল, ইনি ছিলেন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেবি ছিলেন, স্ত্রী ছিলেন। তিনি বর্ণনা করছেন যে আবদুল্লাহ পয়দা হওয়ার পরে, আমার সন্তান পয়দা হওয়ার পরে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গিয়েছিলাম। ফালাম্মা ওয়ালাদতুহু আতাইতুহু বিহি, আমি যখন প্রসব করেছি তাকে নিয়ে আমি আল্লাহ রসুলের দরবারে হাজির হয়েছি। ফাআজ্জালা ফি উজনিহিল ইউমনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর ডান কানে আজান দিয়েছেন। ও আকামা ফিল ইসরা, এবং তার বাম কানে একামত পাঠ করেছেন। ও আলবা মির রেকিহি, এবং তিনি নিজের লোয়াব মোবারক, থুতু মোবারক তার গালে দিয়েছেন। ও সম্মাহু আবদুল্লাহ, এবং তার নাম রেখেছেন আবদুল্লাহ। তো এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানকানে আজান বামকানে একামত পাঠ করেছেন। তা আলহামদুলিল্লাহ, এই সমস্ত হাদিস থাকা সত্ত্বেও এই হাদিসকে জাল বলে দিচ্ছে এত বড় দুই নম্বর মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বহুত বড় দু নম্বর বক্তা। এর জবানের কোনো লাইসেন্স বলে কিছুই নেই। কথায় কথায় শিরকে বেদাত, জয়ীফ ও জাল বলাই হচ্ছে এর হচ্ছে অভ্যাস। সমস্ত সুন্নি মুসলমানদের আমি বারবার বলছি, যে তারা যেন আহলে হাদিসদের কোনো কথায় কর্ণপাত না করে এবং বিভ্রান্ত না হয়। বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, জাকির নায়েক, মিজানুর রহমান আজহারি, এই সমস্ত বক্তা, এদের কথায় কোনো সময় নিজেরা সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনাদের উচিত সব সময়ের জন্য বিশ্বস্ত নির্ভরযোগ্য সুন্নি আলেমদের সঙ্গে মত বিনিময় করা। আমি তো আপনাদের শুনতে মানা করলে তো শুনবেন না, কিন্তু শুনবেন যখন কোনো আমার মাযহাবের খেলাফ কথা বলবে, সঙ্গে সঙ্গে কোনো নির্ভরযোগ্য বিশ্বস্ত হানিফি আলেমের কাছ থেকে মত বিনিময় করে জানার চেষ্টা করবেন, অন্যথায় গোমরা হবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। আর একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, ইবনু তাইমিয়াকে আহলে হাদিস সম্প্রদায় অত্যন্ত সুনাম করিয়া থাকে। ইবনু তাইমিয়া কেমন মানুষ ছিলেন? ইবনু তাইমিয়া বহুত বড় গোমরাহ, পথভ্রষ্ট। তার সম্পর্কে অনেক মোটা মোটা কেতাব সেই জামানার বড় বড় আইম্মায়ে দিন লিখেছেন। যাই হোক, এই মুহূর্তে আমি অল্প কথায় বলে দিচ্ছি। আত-তালাকু মাররাতান, সূরা বাকারা, এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের তাফসিরে গিয়ে আল্লামা সাবি, তিনি তাফসিরে সাবির প্রথম খণ্ডে ইবনু তাইমিয়ার সম্পর্কে ওলামায়ে ইসলামের একটা উক্তি পেশ করেছেন। সেখানে বলা হয়েছে, এ হলো তাফসিরে সাবি প্রথম খণ্ড। এ কেতাব মালিকি মজহাবের লেখকের লেখা কেতাব, বহুত বড় কেতাব, বিশ্ববিখ্যাত কেতাব, 4 খণ্ডে সমাপ্ত। এই কেতাবের মধ্যে বলা হয়েছে যে সর্বপ্রথম 3 তালাককে 1 তালাক বলে গণ্য করার মূলে ইবনু তাইমিয়া। তো ইবনু তাইমিয়া সম্পর্কে সেই জামানার ওলামায়ে কেরাম তারা সর্বসম্মতিক্রমে বলে দিয়েছেন, ইন্নাহু দাল্লু আল মুদিল। ইবনু তাইমিয়া নিজে গোমরাহ, আর তিনি ছিলেন গোমরাহকারী, নিজে পথভ্রষ্ট আর মানুষকে তিনি পথভ্রষ্ট করেছেন। ইবনু তাইমিয়ার গোমরাহি সম্পর্কে ওলামা ইসলাম বহু কেতাব লিখেছেন। আর বলা হয়েছে, কোনো দিক দিয়ে কি আবু জাহেলকে মুসলমান বলা যাবে?
কোনো দিক দিয়ে নয়। এ প্রশ্ন তো না হওয়ারই কথা। আবু জাহেলের উপরে এই প্রশ্ন করাই এও একটি গোমরাহি, কিন্তু যিনি প্রশ্ন করেছেন তার নেক নিয়াত মানুষকে জানানোর জন্য। ফেরাউনের ইমানে যেমন প্রশ্ন করাটা একটা গোমরাহি কথা, ফেরাউনের কুফরিতে সারা বিশ্ব একমত, ফেরাউনের কুফরিতে কোরআন হাদিস একমত, তবেই তো সারা বিশ্ব তার কুফরের উপরে ঐক্যমত হয়েছেন। ফেরাউনের কুফরিতে কেউ যদি সন্দেহ করে যেমন কাফের হবে, তা আবু জাহেলের কুফরিতে কেউ যদি সন্দেহ করে সে তেমন কাফের হবে। আবু জাহেল ছিল অকাট্য কাফের, যার কুফরিতে কোনো জামানায় কোনো মুসলমান সন্দেহ করেনি। আবু জাহেলকে যারা মুসলমান বলে তারা কাফের, তাদের যারা মুসলমান বলবে তারাও কাফের হবে। কেন? আবু জাহেলের কুফরি অকাট্যভাবে প্রমাণিত। আবু জাহেলের কুফরিতে কোনো সন্দেহ নাই। সুতরাং আবু জাহেলকে যারা মুসলমান বলে তারা মুসলমান নয়, তারা কাফের। এই সমস্ত মানুষদের বক্তব্য শুনে কোনো সময় যেন হানাফি মাযহাবের মানুষ বিভ্রান্ত না হয়। আমি তো কিছুদিন আগে নিজেই শুনলাম, একজন মোবাইল আমাকে দেখিয়ে দিল, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আবদুল্লাহ নাম, সে বলছে আপনারা বিশ্বাস করুন চাই না করুন, আবু জাহেল মুসলমান ছিল, আবু জাহেল আমারও আপনাদের মতো মুসলমান। তা আজ পর্যন্ত আমি শুনলাম না কোন আহলে হাদিস মৌলবী এই কথা রদ করেছে। তাহলে আমি এখন কি সিদ্ধান্ত নিব? যে সমস্ত আহলে হাদিস এরা হলো আবু জাহেলের মতো মুসলমান। আবু জাহেল যেমন মুসলমান এদের কাছে, এরাও তেমন আবু জাহেলের মতো মুসলমান। অন্যথায় আবু জাহেলের মুসলমান যারা বলবে তারা মুসলমান নয়, তারা কাফের। তাদের কাফের বলতে যারা সন্দেহ করবে তারাও হবে কাফের। এই সমস্ত প্রশ্ন মানুষের সামনে আসে। আজ 1500 বৎসর ইসলামের বয়স হলো, সারা বিশ্ববাসী যার কুফরিতে ঐক্যমত, সেখানে আজ তাকে বলছে আমারও আপনার মতো আবু জাহেল মুসলমান ছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
খুতবার আজান আস্তে দেওয়া হইয়া থাকে কেন? খুতবার আজান অধিকাংশ জায়গায় আস্তে দেওয়া হয়ে থাকে, তবে আস্তে কারা দেয়? আমাদের পশ্চিমবাংলায় যারা ওয়াহাবি সম্প্রদায় তারা দেয়, যারা ওয়াহাবিদের শাখা প্রশাখা তারাই দেয়। যেমন দেওবন্দিরা এ আজান আসতে দেয়, তাদের এই শাখা ফুরফুরাপন্থীরা এ আজান আসতে দেয়। আলহামদুলিল্লাহ, এ আজান কেবল আমরা জোরে দিয়া থাকি তা নয়, আমরা মাইকে দিয়া থাকি। আজান সবসময় জোরে হবে, আসতে কেন? রসুলে পাক সরওয়ারে কায়না সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জামানায় একটি মাত্র আজান ছিল, সে আজানটি হলো খুতবার আজান। এই খুতবার পূর্বে যে আজানটা দেওয়া হয়, এই আজানটি ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। আর আমাদের বর্তমানে আমরা যে আজানটা আগে দিয়ে দিচ্ছি, এই আজান আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায়ও ওই আজান ছিল না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের প্রথম যুগে এই আজান ছিল না। পরবর্তীকালে যখন মুসলমানদের সংখ্যা ব্যাপক থেকে ব্যাপক হয়ে গিয়েছিল এবং তাদের আসতে বিলম্ব হতো, সেই সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু এই আজানটি বাড়িয়েছিলেন, প্রথমে যে আজানটা আমরা দিয়ে থাকি। যাই হোক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর আজান অধিকাংশ জায়গায় এখন মাইক হওয়ার কারণে মাইকে দেওয়া হচ্ছে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজান, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আজান, উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর প্রথম যুগের আজান, যে আজানটি একমাত্র আজানই ছিল খুতবার জন্য, সেই আজান দেয়া হচ্ছে আস্তে আস্তে, আবার সেটা মসজিদের ভিতরে, আবার সেটা প্রথম লাইনে ইমামের হাঁটুর কাছে দাঁড়িয়ে। এ বহুত বড় সুন্নাতের খেলাফ কাজ হচ্ছে। আলহামদুলিল্লাহ, এ আজান আমরা উচ্চস্বরে দিয়ে থাকি এবং মাইকে দিয়ে থাকি, এবং এই আজান উচ্চস্বরে দেওয়াই অন্যান্য আজানের ন্যায় সুন্নাত। এই আজান যদি আস্তে দেওয়া হয়, এর অর্থ এটাই হবে যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সুন্নাতকে ব্যাপক থেকে ব্যাপক প্রচার করা হচ্ছে, আর সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজানকে, সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু আনহুর জামানার আজানকে, উমার ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানার আজানকে সেখানে আসতে দেওয়া হচ্ছে।
তাহলে সুন্নাতে রসুলকে একদিক দিয়ে কোণঠাসা করে দিয়ে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সুন্নাতকে ব্যাপক থেকে ব্যাপক প্রচার প্রসার করা হচ্ছে, এটা কিন্তু সঠিক হচ্ছে না। আপনারা আল্লাহর হস্তে এ আজান মসজিদের বাহিরে দেওয়ার চেষ্টা করবেন, দিবেন, এটাই হচ্ছে জরুরি। এবং এ আজান উচ্চ স্বরে দিবেন, চাই মুখে দিন অথবা মাইকে দিন, মাইকে দিলেও আজান উচ্চ স্বরে দেওয়া সুন্নতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কারণ সমস্ত আজান সাহাবা ইকরাম জোরে দিয়েছেন, আস্তে আজান হয় না। যাই হোক, আজ আপনাদের সম্মুখে কয়েকটি প্রশ্নের জবাব দিলাম। আলহামদুলিল্লাহ, আগামী দিনে সম্ভব হলে আরও কিছু প্রশ্ন আমার সামনে এসেছে, আমি সেগুলো নিয়ে বসার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।